নামাজে দাঁড়ায় গেলেন, তিনি নামাজ শেষ করলেন, কিন্তু তাড়াহুড়া বেঁধে গেলেন তাকে দেখার জন্য। অনেক আলেম সমাজে এসে অনেক লোক এসেছে, কি গো কি গো লোকটা জীবনে কোনো দিন তকবীর ছুটল না। আসরের নামাজের আগে চার রাকাত সুন্নত নামাজও তিনি বাদ দিলেন না, তাহাজ্জুদ নামাজও বাদ দিলেন না, বেগানা নারীর দিকে তাকাইলেন না। এই বুজুর্গ লোকটারে দেখতে চাই, তারা পারাপারি শুরু করে দিল তাকে দেখার জন্য। কিন্তু দেখা গেল আল্লাহর বান্দা যখন তার চাদরটা মুখে দিকে সরাইছে, সঙ্গে সঙ্গে তাকায়া দেখে রে আর কেউ না, এই দেশের বাদশা, এই দেশের সুলতান। দেশের সুলতান যদি এমন হয় তাহলে দেশটাই পরিবর্তন। কথা বলেন ঠিক কিনা? কুতুবউদ্দিন বখতিয়ার কাকি আল্লাহর ওলি কেমন ছিল রে? এমন ইমান থাকা দরকার। কথা বলেন, ইমান দাবি করি, চাষতলে বসে সিগারেট টানি আর বলি কিছু না থাকলে ইমান আছে। আরে বেটা, তোর কাছে কি আছে তা দেখাই যাইতেছে। কথা কন না কেন? আরে ধূমপান করাটা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, এটা সিগারেটের গায়ে লাগা থাকে কিনা? তারপরও মানুষ দেখার পরও খায়, তার মানে জাহান্নামকে বুকে জড়ায় নিতে চায়, জান্নাতকে দূরে রাখতে চায়। কথা বলেন ঠিক কিনা? এই পর্ব হয়ে গেছে। এখন মানুষ বুজুর্গরা সারা ব্যতীত দেখেন কিছু যুবকগুলো রয়েছে, এই যুবকগুলা জাহান্নামে কার আগে কে যাবে এটার প্রতিযোগিতা শুরু করছে। ঘরের ভিতরে দেখা যায় কম্বলের নিচে মোবাইল দেখা শুরু করে। কথা কোন ঠিক কিনা? দেখতে দেখতে কখন ফজর হয়ে যায় যুবক জানে। আমি মনে করি যুবকের দোষ না, দোষটা হলো গার্জেনের। কারণ গার্জেন যদি নামাজ পড়তো তাহলে ছেলেটাও নামাজ পড়তো। কথা বলেন ঠিক কিনা? এমনও ঘটনা দেখা যায় আমাদের চোখে ভাসে যে একটা মা অসুস্থ একটা ঘরে শুয়ে আছে, আর এই নির্বোধ সন্তান আরেকটা রুমে মোবাইল গেমস দেখতে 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 এমন ভাবে আসক্ত হয়ে গেছে। এদিকে মা পানি চাচ্ছে, পানি পর্যন্ত এই বাচ্চা দিতে পারতেছে না। এত আসক্ত হয়েছে গেমস খেলতে খেলতে, দেখা গেছে তার মাটা দুনিয়া থেকে বিদায় নিচ্ছে। আল্লাহু আকবার।
এরকম সন্তান থাকার চাইতে না থাকা ভালো। কথা বলেন ঠিক কিনা? দুষ্ট গরুর চাইতে শূন্য গোয়াল, কথা কয় না, শূন্য গোয়াল। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি, ঈমান আনার পর আমার আল্লাহ নামাজের কথা বললেন না। ঈমান আনার পর কিসের কথা বললেন এটা আগে জানেন, তারপরে নামাজের কথা, তারপর আরেক দিক চলে যাবেন। ঈমান আনার পর আমার আল্লাহ নামাজের কথা বললেন না, ঈমান আনার পর যাকাতের কথা বললেন না, ঈমান আনার পর বিবিকে পর্দার কথা আমার আল্লাহ বললেন না, ঈমান আনার পর আমার আল্লাহ সৎকর্মের হুকুম দিয়েছে। কি কর্ম? জোরে বলেন। সৎকর্ম যদি না থাকে, টাকার ভিতরে ভেজাল থাকলে ওই টাকাতে হজ হবে? কথা কন, হজ হবে? আপনি ওই টাকা দিয়ে যদি আপনি একটা জুব্বা কিনেন, বিশাল বড় জুব্বা, পাগড়ি কিনলেন, কেনার পর মসজিদে যায়া হুজুরের আগে কাতারে দাঁড়ায় গেলেন, কথা বলেন, যে জুব্বাটা কিনছে সেটাও হারাম টাকার কিনা। এই হারাম টাকার জুব্বা দ্বারা কি নামাজ চলবে? কথা বলেন, চলবে? হক কথা বলবো। মুফতি ওমর ফারুক সাহেব এসেছে হক কথা বলার জন্য। এই বছর দাবাত দিলে আগা বছর না দিলেন, এতে আমার দুঃখ নাই, কিন্তু হক কথা বলতে হবে। আইন কার? ভয় করব কাকে? মুসলমান, ভয় করবো কাকে? কোন মানুষকে ভয় করার মতো তাগিদ নিয়ে স্টেজে বসি না, একমাত্র ভয় করি মালিককে। কথা বলেন ঠিক কিনা? আপনি 3-4 রাকাত নামাজ পড়েন না, আল্লাহ কবুল করতে পারে, মাফ করতে পারে, নাও করতে পারে। হজ করেন নাই, আমার আল্লাহ মাফ করতেও পারে, নাও করতে পারে। বিবিকে পর্দায় কিছু সময় পর্দা রাখেন নাই, মাফ করতেও পারে, নাও করতে পারে। কিন্তু এমন একটা হক আছে রে, যে হকটা আমার আল্লাহ বলছে আমি আল্লাহ মাফ করতে পারবো না, এই হকটা তোমাদের দুনিয়াতেই আদায় করে যেতে হবে। আর আল্লাহ কোন হক আছে যেটা আমার আল্লাহ মাফ করতে পারবো না? কথা কয় না কেন? এটা হলো বান্দার হক। আল্লাহু আকবার। অনেক দেখা যায় সমাজে পাশের বাড়ি অসুস্থ মানুষ খানা পায় না, আরেকজনে তিন তলার উপরে যায় খালি বারবার হজ করে। আরে সাবধান, হাজার বছর হজ করবা হজ কবুল হবে না, হাজার বছর হজ করবা হজ কবুল হবে না। যদি প্রতিবেশী কষ্ট পায়, যদি প্রতিবেশী না খেয়ে মারা যায়, তোমার জবাবদিহি করতে হবে কাল কিয়ামতের ময়দান। কথা বলেন ঠিক কিনা?
কি হজ করো তুমি? প্রতিবেশীর হক আদায় করো। আমার আল্লাহ বললেন প্রতিবেশীর হক তুমি আদায় না করে তুমি খালি হজে যাও আর আসো। মানুষ দেখা, মানুষ দেখে ইবাদত, ওটা মানুষ জানে, কথা কন ঠিক কিনা? কারো কষ্ট পাইলো আমার করার কিছু, কথা বলেন ঠিক কিনা? আপনি বাড়ির পাশে অসহায় মানুষ, দরিদ্র মানুষ, খানা পায় না, অথবা তিনটা মেয়ে আছে, তার উজগার নাই যে বিয়ে দেওয়ার একটা সামর্থ্য নাই, কিন্তু আপনাকে যে আল্লাহ তাআলা এত বড় লোক বানাইলো, এই অর্থের ভিতরে যে গরিবের হক আসছে এটা তো আপনি জানেন না মিয়া। আপনি যে শুধু খালি হজ আর উমরাহ করেন, আশেপাশের লোক যদি না খেয়ে মারা যায়, একজন, কয়জন? একটা মানুষ যদি না খেয়ে মারা যায়, অথবা তার অন্তর থেকে যদি শুধু সামান্য একটা বরদোয়া আসে, বরদোয়া করে নাই কিন্তু অন্তর থেকে আসতেছে যে আমার বেচারা কোনোদিন দেখে না, তার হস্ত দূরের কথা, তার ইবাদত আমার আল্লাহ কবুল করবে। আল্লাহ রাসূল হাদিস শরীফে বলেন, আমি 2 নম্বর পয়েন্টে এসেছি ভাই। একটা ইমান বলেছি, আরেকটা হলো হালাল রিজিক। হালাল রিজিকের বরকতটা কি ভাই? আল্লাহ রাসূল বলেছেন, ও দুনিয়ার মানুষেরা, তোমাদের ডান দিকে 40 বাড়ি হলো প্রতিবেশী, বাম দিকে 40 বাড়ি প্রতিবেশী, পিছন দিকে 40 বাড়ি প্রতিবেশী, সামন দিকে 40 বাড়ি প্রতিবেশী, ডান দিকে 40 বাড়ি প্রতিবেশী। এই প্রতিবেশীর ভিতরে যদি কোনো লোক তোমার কাছ থেকে কষ্ট পায়, তোমার ইবাদত আমার আল্লাহ কবুল করবে না। এজন্য প্রতিবেশীর হক আদায় করতে হবে রে। যে না খেয়ে আছে তার খোঁজ খবর নিতে হবে, তাকে খাদ্যের ব্যবস্থা করে দিতে হবে। আপনার মায়েশাকে একদিন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মায়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, আয়েশা, যখন তুমি রান্না করবা তখন তুমি কিছু রান্না করার সময় তরকারিতে জোর পরিমাণ বাড়ায়া দিবা। আল্লাহু আকবার। মায়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই জোর পরিমাণ বাড়িয়ে দেওয়ার এটার হাকিকত কি আমার একটু জানায় দেন। আল্লাহ রাসূল বললেন, আয়েশা, বাড়ির পাশে যদি কেউ অনাহারে থাকে তাহলে খুঁজিয়া খুঁজিয়া একটু ঝুল পরিমাণ হলেও তার দিবা, যাতে তিনি খাবারটা খাইতে পারে। এমনও হতে পারে রে স্বামীরা, রোজগার করার মতো আর কিছু নাই, কে কর্ম করে দিবে, কেউ খাওয়াবে। একটা নারীর তিনটা কন্যা সন্তান আছে, এমনও হতে পারে ওই মহিলাটা যদি তোমার কাছে কিছু চায়, যাতে চুলের পরিমাণ বেশি দেওয়ার কারণে সেখান থেকেও তুমি তার হকটা আদায় করতে পারো। এজন্য এসা তরকারির ভিতরে জলের পরিমাণ বাড়ায় দেবা। এটা যদি কোনো আমার উম্মতে মুহাম্মদের ঘরের ভিতরে কোন নারী এটা আমল করে, আমি রাসূলের একটা সুন্নাহ জিন্দা হয়ে যাবে। আরে মিয়া, অর্থ তো আল্লাহর দান। ওই যে বলে না, সকালবেলার ধনী রে তুই ফকির সন্ধ্যা, কথা কয় না। বাজান আমার একজন আল্লাহর ওলি মানুষ ছিলেন, নাম ছিল আব্দুল্লাহ ইবনে মুবারক। তিনি মক্কার ভিতরে হজ করতে যাইয়া তিনি হজ শেষ করে কাফেলারা নিয়ে চলে যাবে, কিন্তু ওই রাত্রটা ওই জায়গার ভিতরে থাকলেন। তখন ঘুমের ঘরে পায়ের কাছে আর সামনের কাছে দুইটা লোক রাত্রেবেলায় কথা বলে। আজকে প্রায় 6 লক্ষ হাজি হজ করেছে এই কাফেলার মধ্যে আইসা, কিন্তু কারো হজ কবুল করে নাই আল্লাহ। শুধু একটা লোকের কারণে আমার আল্লাহ গোটা 6 লক্ষ হাজির হজ আমার আল্লাহ কবুল করেছে। এখন পায়ের সাথে যে লোকটা রয়েছে, এই লোকটা মাথার সাইডে যে লোক, এই লোকটার বলতেছে স্বপ্নে, কিন্তু স্বপ্নে যে ভাই, কোন লোকের কারণে আমার আল্লাহ 6 লক্ষ হাজির হজ কবুল করলো? তখন ওই মাথার সাইডের লোকটা বললেন, আমার আল্লাহ একটা মুসির একটা ব্যবহারের কারণে আমার আল্লাহ হজ কবুল করছে, কিন্তু মুসিরাও হজে আসে নাই, আমার আল্লাহ তার হজও আমার আল্লাহ কবুল করে নিছে।
হজে না যাইয়াও হজ করা যায়, কথা কয় না। গরিব মানুষ টাকা নাই, হজ করবো কেমনে? গরিব মানুষের জন্য হজ মায়ের চেহারার ভিতরে। এক সাহাবা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার মার দিকে তাকাইলে কয় কবুলিয়তের হজের সওয়াব তুমি পাবা। আরেক সাহাবা বললেন, হুজুর আমি যদি 70 বার তাকাই, আল্লাহ রাসূল বললেন কবুলিয়তের হজের সওয়াব 70 বারই পাবা। গরিবদের সুযোগ আল্লাহ দেয় নাই। স্বপ্নের ভিতরে আলী ইবনে মুওয়াফিকের কথা বলা হলো রে। আব্দুল্লাহ ইবনে মুবারক রাদিয়াল্লাহু তাআলা রহমাতুল্লাহ আলাইহি তিনি আর দেরি করলেন না, তাড়াতাড়ি আলী ইবনে মুওয়াফিকের বাড়িতে চলিয়া গেল। বাড়িতে হাঁটি হাঁটি পা করে দূর দেশে চলিয়া যায়। তাকায়া দেখে রে, তিনি চৌরাস্তার মোড়ে একটা সামান্য মুসির দোকান করে। সামান্য একজন মুসলিম মানুষ চৌরাস্তার সাইটে তিনি এরকম ভাবে জুতা সেলাই করে। তার কাছে যায় বললেন, তুমি কি, তোমার নাম কি অমক? ও হুজুর, আমার নাম অমক। আমি তো আপনার নাম শুনছি অনেক। তারে চিনা পালাইছে আব্দুল্লাহ ইবনে মোবারক রহমাতুল্লাহ আলাইকে চিনে ফেলছেন যে আপনি বড়, এই জামানার ভিতরে বড় একজন বুজুর্গ মানুষ, আপনি আমার কাছে কেন হুজুর, কি মনে করেন? তখন বললেন যে তোমার তো আল্লাহ হজ কবুল করছে, তোমার কারণে আমার আল্লাহ তাআলা এই বছর 6 লক্ষ হাজির হজ কবুল করেছে। তুমি কি আমল করছো, আমলটা আমারে বলো। একটু সুবহানাল্লাহ বলি। এই হাজির কথা বলে এই মুসিরা 3 বছর মুসি মাথাটা নিচু করে কান্না শুরু করে দিল। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ ডাকদা বলে, মুসি ভাই, তুমি কি আমার কথায় কোনো কষ্ট পাইলা কিনা? মুসি ভাই বলে, না না, আমি আপনার কথায় কষ্ট পাই নাই, কিন্তু এমন একটা ঘটনার কথা আপনি আমাকে স্মরণ করে দিতেছেন। আমি গরিব মানুষ, আমার ঘরে এক বেলা খাবার থাকলে দুই বেলা খাবার থাকে না। আমি গরিব মানুষ, ভালো কাপড় পরতে পারি না। আমার বিবি পুরাতন কাপড় পরে জীবন যাপন করে। হুজুর গো, আমার মনের বড় আশা ছিল যদি মদিনায় যাইতে পারতাম, মক্কায় যাইতে পারতাম, আমি মদিনায় যাইয়া সালাম দিতাম, মক্কায় যাইয়া আমার আল্লাহ তাআলার কাবা ঘরের চাদরটা ধরিয়া আমি চুমা খাইতাম। আমার এটা মনের বাসনা, যদি যাইতাম সোনার মদিনা। হুজুর গো, আমার টাকা নাই, পয়সা নাই, কেমনে আমি হজ করব? এজন্য আমি চিন্তা করলাম, আমি প্রতিদিন যে সমস্ত কিছু হালকা টাকা উপার্জন করি, এই টাকাগুলো থেকে সামান্য টাকাগুলো আমি আমার একটা থলির ভিতরে জমা রাখি গো হুজুর। প্রতিদিন এমন আছে বাড়িতে খাবার নেই না, ওই খাবারটাও আমি থলির ভিতরে টাকাটা রেখা দেই। খাবার খাই না, খাবারের টাকাটাও থলির ভিতরে রাখি। এইভাবে করতে করতে যখন এক বছর পরিপূর্ণ হয়ে গেল, কিছু হাজী সাহেবেরা হজ করতে যাবে, তাদেরকে বললাম, ভাই আপনারা কত তারিখে যাবেন? তারা বলল, আমরা এক সপ্তাহ পরে যাব। তখন তিনি বললেন, ভাই আপনারা বেয়াদবি নিয়েন না, কত দিরহাম লাগতে পারে হজ করার জন্য? তিনি বললেন, এত দিরহাম লাগবে। কয়, একটু বসান, আমি একটু বাড়িতে যাই, আমি দেখি আমার বাড়িতে আমার মালিক কত টাকা জমা করে দিল। বাড়িতে গেছে, বিবিরে আমার তৈলাটা দাও, আমার ছোট একটা ব্যাংকটা দাও। ব্যাংকটা যখন সুন্দরভাবে বাবারে ভাঙ্গা ফেলাইছে, তখন ওই যে হাজিরাদের দিরহামের কথা বলছে, অত দিরহাম তার জমা হয়ে গেছে। তখন তিনি দৌড়তে বললেন, হাজিরা, আমার নিয়ত আছে, যদি আল্লাহ কবুল করে, নিয়ত আছে যদি আল্লাহ কবুল করে। কয় নাই যে আপনাদের সাথে যাব, এটা খেয়াল করবেন কিন্তু, যদি আল্লাহ কবুল। বাজার আমার কিতাবের ভিতরে পাওয়া যায়, এই মুচি মানুষ নিকটবর্তী টাইমটা এসে পড়লো, আগামীকাল সকলে কাফেলার মাধ্যমে তিনি হজ্জে যাবেন। রাত্রেবেলায় তার বিবিকে বলতেছেন, বিবি রে, ও বিবি, আমি তো হজে যাইতেছি, তোমার কি চাওয়ার আসেনি, তোমার কি পাওয়ার আসেনি, কিছু খাওয়ার ইচ্ছা হয়নি? তখন বিবি ডাকতে বলে, স্বামী, বিকালে যখন আপনি বাজারে গিয়েছিলেন, ওই সময় থেকে আমার পাশের বাড়ি থেকে শুধু সুঘ্রাণ বাতাস আছে, মনে হয় কিছু রান্না করতেছে। ও স্বামী গো, যদি আপনি আমার আশা পূরণ করতে চান, তাহলে ওই বাড়ি থেকে কিছু তরকারি আমার আইনা দেন, আমি খাবো। একটু সুবহানাল্লাহ বলেন। তখন মুসি বললেন যে, ও বিবিরে, আমি বাজারে যাই, বাজার থেকে নিয়ে আসি। কয় না, আমি ওই বাড়িটাই খাবো। আমাকে স্বপ্নে কে যেন বলে গেলেন, তুমি যদি ওই বাড়িটা খাও গো, এমন স্বাদের খাবার তুমি খাও নাই। তার বিবিটা ছিল প্রেগনেন্ট, মানে গর্ভবতী। গর্ভবতী কোন নারী যদি কেউ কিছু খেতে চায়, তাহলে কিন্তু কেউ কিন্তু এটাকে নিরাশ করে না। কথা বলেন ঠিক কিনা?
হাঁটি হাঁটি পা করে
ওই প্রতিবেশীর বাড়িতে চলে গেছে। আসলে এই খেলাটা মালিক খেলতেছেন রে ভাই। প্রতিবেশীর বাড়িতে যাওয়ার পর এরকম ভাবে বাড়িতে দরজার আগে তিনি সালাম দিয়েছেন। মহিলা কণ্ঠে সালামের উত্তর দিয়ে বললেন, আপনি কে গো? আপনি আমার বাড়ির সামনে 7 দিন যাবৎ কোন মানুষ, কোন পুরুষ মানুষ আমাদের ডাকলো না, আজকে কে এসেছেন আমার বাড়িতে সালাম দিলেন? মুসি বললেন, আমি অন্য কেউ না, আমি তোমার একজন প্রতিবেশী। তুমি কি রান্না করছো যার ঘ্রাণটা আমার বিবি পাইছে? ও প্রতিবেশী রে, যদি কিছু মনে না এই মহিলা ডাকতে বলে, মুসি ভাই, যে তরকারিটা রান্না করেছি গো, এটা আপনার জন্য জায়েজ না, এটা।